নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজি তার লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। রোজ সকালে ঘুম থেকে উঠে প্রথমেই আমরা প্রার্থনা করব, হে ঠাকুর, আজ সারা দিন তুমি আমার হাত ধরে থেকো ঠাকুর, যেন মনে খারাপ চিন্তা না আসে, অসত্য না বলি, অহংকার না করি। প্রার্থনার খুব জোর, তিনি তা শুনবেনই শুনবেন। আমি ঠাকুরের সেবক, এ অহংকার যেন থাকে। আমরা তার ছেলে মেয়ে, এই অহংকার না থাকলে আমরা কোনো কাজই করতে পারবো না। অহংকার পাছে আসে, তাই কাজই করব না, এ তো খারাপ। পূজানিয়া প্রেমেশানন্দজি মহারাজের যে কথা ওনাকে বেশি করে মূল্য দিয়েছে তা হলো, ঠাকুরকে বেশি বেশি করে ভালোবাসো, তাহলেই বেশি বেশি করে কাজ করতে পারবে। অনেক মিথ্যা খারাপ জিনিস আমরা দেখব, কিন্তু ওদের মধ্যে যদি এতটুকু ভালো থাকে সেইটি নেবে। প্রত্যেকের মধ্যেই ভালো খারাপ দুটোই রয়েছে, খারাপটাকে ছেঁকে ভালোটুকু নেবে। প্রত্যেকের মধ্যেই sriramakrishna বসে আছেন, কিন্তু অহংকারের ধুলো ময়লা তার উপরে রয়েছে। শ্রী ঠাকুর তোমাকে পরীক্ষা করছেন, তাকে বলবে তুমি নাকি সব সৃষ্টিকর্তা, তুমি তো সব সৃষ্টি করেছ, তাহলে আমি কেন বিরক্ত হই? আমার তো বিরক্ত হওয়ার কোনো অধিকার নেই। আমরা তো সত্যিই বিরক্ত হই, তাই না? কিন্তু ঠাকুরকে আমরা আজ থেকে প্রতিনিয়ত প্রার্থনা করব, ঠাকুর আমরা যেন বিরক্ত না হই। প্রতিদিন বলতে বলতে হয়তো কিছুটা আমাদের একটু উন্নতি হয়তো হবে। আমরা তো এখানে ভালো হওয়ার জন্য এসেছি, তাই তো? কিন্তু ভালো তো সবসময় হতে চাই না বা চেষ্টাটাও করি না। এখানে সব ময়লা জমে রয়েছে, তাই ঠাকুরের কাছে প্রার্থনা করব, ঠাকুর আমার সব ময়লা টেনে বার করে দাও। নিজের ভুলের পক্ষে একদম তর্ক করবে না, স্পষ্ট বলো আমার ভুল হয়েছে, আর ভুল করব না।
এক ব্রহ্মচারী একথা বলায় পূজানিয়া ভূতেশানন্দজি মহারাজ তাকে জড়িয়ে ধরলেন। ভাববে সবাই মিলে আমাকে বকুক, তাহলে আমার প্রায়শ্চিত্ত হবে, তার জন্য মন খারাপ করবে না, তাহলেই কিন্তু আমরা সঠিক পথে সোজা রাস্তাতে এগিয়ে যেতে পারব। জয় sriramakrishna। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী sriramakrishna দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।